এক তারিখে আমার আপনার হাবিবে পিয়ারা গভীর রাতে ঘুমিয়ে আছে। আল্লাহ নবী দয়া নবী ঘুমিয়ে ঘুমিয়ে আর স্বপ্ন দেখতে লাগলেন। আল্লাহ নবী দেখলেন রাইয়াতু কাসবান ফিল জান্নাহ। নবী আমার বলতে লাগলেন রাইয়াতু কাসবান ফিল জান্নাহ, ও আমার উম্মতিরা, ও আমার সাহাবীরা, আমি রসুলে পাক রাতের বেলা ঘুমিয়ে ঘুমিয়ে খোয়াব দেখতে লেগেছি, স্বপ্ন দেখতে লেগেছি। রাইয়াতু কাসবান ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে আমার আল্লাহ পাক একটা সুন্দর করে ঘর তৈরি করেছেন। আল্লাহর জান্নাত কটা? আল্লাহর জান্নাত আটটা জান্নাত। এই জান্নাতের ভিতরে আল্লাহ একটা সুন্দর করে ঘর তৈরি করেছে। রাইয়াতু কাসবান ফিল জান্নাহ, জান্নাতের ভিতরে আল্লাহ একটা সুন্দর করে ঘর তৈরি করেছেন। ও নওজোয়ানেরা, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন লিমান হাযা, এই ঘরটা কার? আল্লাহর মালায়েকা ফেরেশতারা আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন কিলাত ফাতাম মিন কুরাইশ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই ঘরটা হলো একজন কুরাইশ বংশের একজন যুবকের। আল্লাহ নবী বললেন, আল্লাহ নবী মনে মনে করলেন আমি হাবিবে পিয়ারা মুস্তাফা, আমি হতে একজন কুরাইশ বংশের একজন যুবক, এই ঘরটা মনে হয় আমার। আল্লাহ নবী কদম তুলে কদম তুলে কদম তুলে আর আগিয়ে আগিয়ে যেই না ঘরের কাছে যাবেন, ঢুকতে যাবেন, আল্লাহর মালায়েকা ফেরেশতারা আওয়াজ দিয়ে জানিয়ে দিলেন ইন্নাহু উমার ইবনুল খাত্তাব, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর এই ঘরটা আপনার জন্য নয়, এই ঘরটা হলো আপনারই সাহাবী উমার ইবনুল খাত্তাবের। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। হুজুর এই ঘরটা উমার ইবনুল খাত্তাবের। হযরতে উমার বলছেন, আল্লাহর নবী ঘরে ঢুকতে গিয়ে আবার পিছিয়ে আসলেন। পাশে হযরত উমার বসে আছে। উমার, তোমার রাগটা মনে পড়ে গেল, এজন্য তোমার ঘরে আমি যাইনি, না তো আমি তোমার ঘরটা দেখে আসতাম। ওমরের কত রাগ ছিল জানেন? যে রাস্তা দিয়ে ওমর যেত ওই রাস্তাতে শয়তান 40 দিন যেত না। জোরে বলবেন না সুবহানাল্লাহ। 40 দিন যেত না।
ও জোয়ানেরা, মক্কা শরীফের বাচ্চাগুলো যখন মায়ের কাছে জ্বালাতন করতেন, আব্বার কাছে জ্বালাতন করতেন, মক্কার মায়েরা একবার বলতেন, ও আমার সন্তানেরা, কান্না কানা বন্ধ করো। রাস্তা দিয়ে নবী পাকের সাহাবী উমর
আসছে, ওমারের কথা শুনে বাচ্চাদের কান্নার আওয়াজগুলো থেমে যেত। এক তারিখে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবে পিয়ারা সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছে, পাহাড়ের কোল থেকে হেঁটে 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 যায়। আল্লাহ নবী গায়েবী বাবা আওয়াজ দিতে লাগলেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
কোথা থেকে যেন সালামের আওয়াজ ভেসে ভেসে আসছে। রাতের বেলা আপনি গভীর রাতে হেঁটে হেঁটে যাচ্ছেন, অন্ধকার রাতে একা মানুষ, একটা বাঁশতলার দিকে হেঁটে হেঁটে যাচ্ছেন, কেউ নেই সেখানে। এখন কেউ যদি মানে আপনার দেখা দিল না, সাইডতে যদি ও ভাই কোথায় যাবে, আমাদের জান আর কাছে থাকবে কি গো, জান মানে 1.5 টাকা মাসি হবে, 1.5 টাকা মাসি। কে বললো রে এত রাত, কি হবে না?
কোন নবীর উম্মত আমরা হয়েছি, যে নবীর উম্মত আল্লাহ আমাদেরকে করেছেন, এ নবীর মর্যাদা আল্লাহ কত বড় দিয়েছেন। এ নবীর হাতে হাত দিয়ে যারা ইমানের কলমা শরীফ পড়েছিলেন, আল্লাহ নবী বললেন আমার প্রত্যেকটা সাহাবীরা আসহাবি কান নুজুম, প্রত্যেকটা সাহাবীরা এক একটা তারকা রাজির ন্যায়। যুদ্ধের ময়দান থেকে হাবিবে পিয়ারা মুস্তাফা হেঁটে হেঁটে যাচ্ছে, গায়েবী ভাবে আওয়াজ আসছে, সালামের আওয়াজ। আল্লাহ নবীর পিছন দিকে আল্লাহ নবীর জামাতা হযরতে আলী রয়েছেন।
আলী নবীর জামাতা হযরতে আলী পিছন দিকে হেঁটে হেঁটে যাচ্ছেন, আর আওয়াজ শুনতে পাচ্ছেন, কে জানো কোথা থেকে যেন সালামের আওয়াজ ভেসে ভেসে আসছে।
হযরত আলী ডান দিকে দেখলেন, কাউকে দেখতে পেলেন না, বাম দিকে দেখলেন, কাউকে দেখতে পেলেন না, সামনের দিকে দেখলেন, পিছন দিকে দেখলেন, কোনো মানুষকে দেখতে পেলেন না। আবার কিছুটা আগিয়ে যাচ্ছে, কিছুটা আগিয়ে যাওয়ার পরে আবার যেন কে যেন সালাম দিচ্ছেন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কোথাও কোনো মানুষ দেখতে পাচ্ছেন না।
হযরতে আলী বলছেন আমি কোথাও কোনো মানুষকে দেখতে পাচ্ছি না। কে আলী? আলীর এত মর্যাদা আল্লাহ দিয়েছিল।
ও জওয়ানেরা, আল্লাহ নবীর জামাতা হযরতে আলী, আল্লাহ নবীর জামাতা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার শানে আমার হাবিব বলেছিলেন এক তারিখে, আনা মাদিনাতুল ইলমুন ওয়ালিউন বাবুহা, আমি রসুলে পাক হলাম এলেমের শহর, আর ওই শহরের দরওয়াজা হলো আমার জামাতা আলী।
জোরে বলবেন না সুবহানাল্লাহ? আরো জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ? আপনি একটা ঘর তৈরি করেছেন, ঘর একটাই, কিন্তু দরজা মনে করুন একটাই। কিন্তু ঘরের ভিতরে যদি কেউ ঢোকে, ঘরের ভিতরে একবার যাওয়া হবে, তাহলে দরজা দিয়ে ঢুকতে হবে তো ঘরে, আবার বার হতে গেলে দরজা দিয়ে বার হতে হবে।
হযরতে আলী বলতে লাগলেন, ও নবীর সাহাবীরা, যদি কোনো ব্যক্তি, যদি কোনো বান্দা, যদি কোনো সাহাবী আল্লাহ নবীর কাছে একবার যায়, একবার যায়, আমি আলী আমার কাছে দুবার আসতে হবে।
জোরে বলবেন না সুবহানাল্লাহ? সাহাবীরা রেগে লাল, সাহাবীরা খেপে লাল। হ্যাঁ, আল্লাহ নবীর কাছে একবার আর আলীর কাছে দুবার, এ কি কিভাবে হতে পারে? সবাই গিয়ে নালিশ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার সাহাবী আলী বলছেন, আপনার জামাতা আলী বলছেন, আপনার কাছে নাকি একবার আসলে আলীর কাছে নাকি দুবার যেতে হবে। ডাকো আলীকে। আলীকে ডাকা হলো। আলী, তুমি এরম বলেছো? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমি বলেছি। তবে এ কথাটা তো আমার কথা নয় ইয়া রাসূলুল্লাহ, এ কথাটা তো আপনার কথা।
আনা মাদিনাতুল ইলমুন ওয়া আলিউন বাবুহা, আমি রাসূলুল্লাহ আমার কাছে যে একবার আসবে,
আমার জামাতা আলীর কাছে দুবার যেতে হবে। তাহলে আপনি হলেন এলেমের শহর, আর সেই শহরের দরওয়াজা হলাম আমি। আমি শিয়ালদা স্টেশনে ঢুকবো, তাহলে আমার এই স্টেশনে এদিক থেকে যেতে হবে, বার হতে গেলে আবার এদিক থেকে বার হতে হবে। ঘরের ভিতরে ঢুকবেন দরওয়াজা দিয়ে, ঘর থেকে বার হবেন ওই দরওয়াজা দিয়ে। তাহলে দরওয়াজায় দুবার হলো, ঘরের ভিতরে একবার হলো। তাহলে কথাটা তো আমার কথা নয় ইয়া রাসূলুল্লাহ, আপনারই কথা। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আলী বলছেন, আমি রাসূলুল্লাহর পিছন দিক থেকে হেঁটে হেঁটে যাচ্ছি, কিন্তু কোনো মানুষকে আমি দেখতে পাইনি। আমি দেখছি চতুর্দিকে তাকিয়ে তাকিয়ে দেখলাম কারো দেখা পেলাম না।
আল্লাহ নবীকে জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি মাফ করুন, গুস্তাখিটা ক্ষমা করুন, যুদ্ধের ময়দান থেকে হেঁটে হেঁটে যাই, ইয়া রাসূলুল্লাহ, এই যুদ্ধের ময়দানে পাহাড় পর্বতে কোনো মানুষকে আমি দেখতে পেলাম না, কোনো ব্যক্তিকে আমি দেখতে পেলাম না। ইয়া রাসূলুল্লাহ, গায়েবী ভাবে আপনার উপরে সালামটা ভেসে ভেসে আসতে লেগেছে। কে আপনাকে সালাম দিল, কে আপনাকে সালাম জানালো? ইয়া রাসূলুল্লাহ, আপনি যদি একবার আমাকে বলেন।
হুজুর, আমি তো কাউকে দেখা পাচ্ছি না, কে সালাম দিল? আমি কোনো মানুষকে দেখছি না, কোনো ব্যক্তিকে দেখছি না।
দিন দুনিয়ার বাদশাহ হাবিবে পিয়ারা সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন বলেছিলেন, ও জামাত আলী, এই পাহাড় পর্বত এলাকার ভিতরে তুমি কোনো মানুষকে দেখতে পাবে না, কোনো ব্যক্তিকে দেখতে পাবে না। ও বাবা আলী, পাহাড় পর্বতের পাথরগুলো আল্লাহর কাছে আরজু করেছিল, ও রব্বুল আলামিন, আল্লাহ তাআলা আপনার হাবিবে পিয়ারা একবার আমরা সালাম দেব, আমাদের মনেতে বড় আশা আছে, একবার সালাম দেব, কিন্তু না না, সুযোগ তাদের হয় না। যুদ্ধের ময়দান থেকে এই পাহাড় পর্বত এলাকার ভিতর থেকে তাদের পাশ থেকে যখন আমি হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আল্লাহর কাছে আরজু করেছিল, আল্লাহ আপনার হাবিব আমাদের কাছ থেকে হেঁটে হেঁটে যায়, আমাদের জবানটাকে খুলে দিন, আমাদের জবানটাকে এরাদা করে দিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার নবীকে সালাম দেবো, আল্লাহ আমাদের জবানটাকে একবার খুলে দেন। ও বাবা আলী, আজকের দিনে ওই পাহাড় পর্বতের পাথরগুলো জবান আল্লাহ খুলে দিয়েছেন, গাছপালা তরুলতার জবান আল্লাহ খুলে দিয়েছেন। আজকে তারা আমি রাসূলুল্লাহ আমাকে কাছে পেয়ে তারা সালাম দিতে লেগেছে। আরো জোরে বলতে পারলেন না? আমি রাসূলুল্লাহ আমাকে সালাম দিতে লেগেছে। তুমি কোনো মানুষকে দেখতে পাবে না। কোন নবীর উম্মাত আমরা হয়েছি, আমরা নামাজ বলা হয়ে যাচ্ছি। মদিনার মসজিদে নববী শরীফের নামাজ পড়ার জন্য মানুষ শুধু ছুটছে ছুটছে, লক্ষ লক্ষ মানুষ কয়েক মিনিটের ভিতরে এসে মসজিদে জায়গা হয় না। নামাজ হয়ে যাচ্ছে, আবার যে যার মতো গন্তব্যস্থলে চলে যাচ্ছে, আবার এসে জড়ো হয়ে যাচ্ছে। শুধু জায়গা ধরবে, শুধু জায়গা ধরবে। যে মসজিদে নামাজ পড়লে এক রাকাত নামাজের বিনিময়ে 50,000 রাকাত নামাজের সওয়াব। জোরে বলুন সুবহানাল্লাহ। জনম দুঃখিনী মা কাঁদতে লাগলেন, ও বাবা ছেলে, তুমি আমার একটাই মাত্র সন্তান, কোথায় যাবে? জনম দুঃখিনী মায়ের কাছে বলেছিলেন, ও মা জনম দুঃখিনী মা, আপনি আমাকে বিদায় দেন, আমি যাব যাব মদিনার জমিনে হাবিবে মিয়ারা মুস্তাফার কাছে গিয়ে ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাব। জনম দুঃখিনী মায়ের কাছ থেকে বিদায় নিয়ে ওই যুবক ছেলে আব্দুল উজ্জা হাঁটতে লেগেছে। মক্কার জমিন থেকে হেঁটে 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 500 কিলোমিটার রাস্তা, 500 কিলোমিটার রাস্তা হেঁটে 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 মদিনার জমিনে গিয়ে পৌঁছে গেলেন। আল্লাহর নবী হেলান দিয়ে বসে আছেন, আরাম করছেন। সাহাবীরা রাসূলুল্লাহর চতুর্দিকে ঘিরে বসে আছেন।
খুব ক্লান্ত শ্রান্ত শরীরে যুবক ছেলে যখন রাসূলুল্লাহর দরবারে গেলে, আল্লাহর নবী আব্দুল্লাহকে দেখে চিনতে পেরে গেলেন। আয় আব্দুল উজ্জা, তোমার বাড়ি মক্কা শরীফে না? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তোমার আব্বাজান খুব ছোট্টবেলা মারা গেছে? জি হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। তবে তোমার এই হালাতটা কেন? জীর্ণ শীর্ণ কাপড়, ছেঁড়া কাপড়, এ পরিস্থিতি তোমার কি হলো? আব্দুল উজ্জা বিশ্ব নবীর কাছে সমস্ত ঘটনা বললেন, আমার চাচা জান আমাকে এই অবস্থা করেছে। তবে তুমি মক্কার জমিন থেকে কি আশা নিয়ে এসেছো আমার কাছে আব্দুল উজ্জা, আমি তোমাকে কি দিতে পারি?
আব্দুল উজ্জা একটাই কথা বলেছিলেন, ও নবী হযরত মুহাম্মদ, অর্থ আমি চাই না, টাকা আমি চাই না, পয়সা আমি চাই না, নবী হযরত মুহাম্মদ আপনার হাতখানা বাড়িয়ে দিন, ইমানের কলমা পড়ে মুসলমান হয়ে যাব।
আল্লাহর নবী হাত বাড়িয়ে দিলেন, ইমানের কলমা পড়ে মুসলমান হলেন। এই আব্দুল উজ্জার নামটা আমার রাসূলুল্লাহ রাখলেন আব্দুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ছিল আমার হাবিবে পিয়ারার আব্বাজানের নাম। আব্দুল উজ্জা মুসলমান হয়ে গেল, সেই ভাইপো এখন থাকবে কোথায়? ঘর নেই, বাড়ি নেই, থাকবে কোথায়? থাকার তো একটা আশ্রয় লাগবে নাকি? তা থাকবে কোথায়? আল্লাহ নবী বললেন, আয় আমার সাহাবীরা, তোমরা আব্দুল্লাহকে এই মদিনার মসজিদে নববী শরীফে থাকার জায়গা, আব্দুল্লাহ এখানে থাকবে, আর আব্দুল্লাহকে তোমরা কোরআন শরীফ শিখিয়ে দেবে, হাদিস শরীফ শিখিয়ে দেবে, শরিয়াতের নিয়ম কানুন সব শিখিয়ে দেবে। খুব অল্প দিনের ভিতরে আব্দুল্লাহ সব কিছু শিখে গেলেন। এখন মদিনার মসজিদে নববী শরীফে আব্দুল্লাহ জোরে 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 কোরআন তেলাওয়াত করতে লাগলেন, খুব জোরে জোরে কোরআন তেলাওয়াত করছেন। অনেক সাহাবীরা এসে আল্লাহর নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনার সাহাবী আব্দুল্লাহ খুব জোরে জোরে কোরআন তেলাওয়াত করছে, একটু আপনি যদি বলেন, যদি আব্দুল্লাহ একটু আস্তে আস্তে কোরআনটা তেলাওয়াত করে। আল্লাহর নবী কেঁদে ফেলেছিলেন, আমি আব্দুল্লাহকে বলতে পারবো না, আব্দুল্লাহকে আমি আস্তে আস্তে কোরআন তেলাওয়াত করতে বলতে পারবো না। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবে পিয়ারা মুস্তাফার কাছে আওয়াজ এসে গেল, যুদ্ধের জন্য তৈরি হয়ে যান, যুদ্ধের ময়দানে যেতে হবে, যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হয়ে যান।
নবীর কাছে খবর এসে গেল যে যুদ্ধে যেতে হবে, যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হও। আল্লাহর নবী, বিশ্ব নবী যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হতে লাগলেন। এই যুদ্ধটা ছিল তাবুক যুদ্ধ। মক্কার জমিনে আল্লাহর নবী যত বছর ছিলেন, যতদিন ছিল, একটাও যুদ্ধ মক্কার জমিনে থাকতে হয়নি। মক্কায় থাকতে একটাও যুদ্ধ হয়নি। যত যুদ্ধ হয়েছিল সব এই মদিনার জমিনে হয়েছিল, মদিনা যাওয়ার পরে। আর মক্কায় যেমন হাবিবে পিয়ারার একজন মানে দুশ্মন ছিল আবু জাহাল, মদিনার জমিনে যাওয়ার পরেও একজন মুনাফিক ছিল যার নাম হলো আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল। তিনি আমার রসুলের প্রতি দুশ্মনী করেছিল। ওহুদের প্রান্তরে রসুল আমার যুদ্ধে যাচ্ছেন, 1000 সাহাবী, 1000 সাহাবী নিয়ে উহুদের ময়দানে যাচ্ছেন যুদ্ধের জন্য। কাফেররা ছিল কত? 3000 ছিল কাফের। বদরের প্রান্তরে 313 জন সাহাবী, ওরা ছিল 1000। ওহুদের ময়দানে এক বছরের ডিফারেন্স। যখন এক বছর পরে ওহুদের ময়দানে যুদ্ধে যাচ্ছেন, আল্লাহর নবী সাহাবীর সংখ্যা হলো 3000, আল্লাহর নবী সাহাবীর সংখ্যা হলো 1000, ওরা হলো 3000। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল মুখে দাড়ি, মাথায় টুপি, সব কিছু করে। যে মনে মনে করছে যদি আমি যুদ্ধের ময়দানে না যাই তাহলে নবীর সাহাবীরা কিন্তু আমার বাঁচিয়ে রাখবে না, আমার একবার শেষ করে দেবে, মেরে দেবে। তাহলে কি করলেন? যুদ্ধে যাওয়ার জন্য তৈরি হয়ে শ্বাসকোষ পরে সব যাচ্ছে, আর সবার পিছনে আছে, সাহাবীদের পিছনে আছে। পিছন দিক থেকে সাহাবীদেরকে কানে সুরসুরি দিচ্ছে, এই নবী সাহাবীরা, বাচ্চাকে যদি এতিম করতে না চাও, বিবিকে যদি বেওয়া করতে না চাও, তাহলে ওরা 3000 আর আমরা হলাম 1000, অর্থাৎ বাড়ির দিকে ফিরে চলে যাই চলো, নবী আমার আগে আছেন। আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুলের কথা শুনে 250 জন সাহাবী পিছন দিক ফিরে বাড়ি চলে গিয়েছিলেন। এই 750 সাহাবীদের নিয়ে ওহুদের প্রান্তরে যুদ্ধে গিয়েছিলেন। আল্লাহ এ যুদ্ধে জয়লাভ করিয়ে দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। যুদ্ধের ঘোষণা হয়ে গেল, তাবুক যুদ্ধের ঘোষণা। এখন সাহাবী কেরামগণেরা, নবী পাকের সাহাবীরা সবাই কাতারে কাতারে লাইন দিচ্ছে, বাইতুল ফান্ডে দান করতে হবে, অর্থ দিতে হবে, সম্পদ দিতে হবে, টাকা দিতে হবে, পয়সা দিতে হবে। বাইতুল ফান্ডে দান করছে, কাতারে কাতারে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে। নবী সাহাবী আব্দুল্লাহ লাইনে দাঁড়িয়েছেন, নবী সাহাবী আব্দুল্লাহ লাইনে দাঁড়িয়েছেন, কিন্তু আব্দুল্লাহর কাছে কিছুই না।
আব্দুল্লাহর কাছে টাকা নাই, পয়সা নাই, অর্থ নাই, কিচ্ছু নাই, যে কি দেবেন আল্লাহ নবীর হাতে কি দেবেন? সবাই দিচ্ছে টাকা, কেউ দিচ্ছে উট, কেউ দিচ্ছে খাদ্য, কেউ দিচ্ছে মানে গম, কেউ দিচ্ছে জব, কেউ দিচ্ছে আটা, যে যা পাচ্ছে সব দিচ্ছে, কিন্তু আব্দুল্লাহর হাতে কিচ্ছু নেই, কি দেবে? কিন্তু আব্দুল্লাহর মনে বড় আশা, যুদ্ধের ময়দানে যাবে।
নবী পাকের উম্মাত উম্মাতানিরা, আব্দুল্লাহর লাইন এসে গেল। ও নবীর উম্মতিরা, আমার হাবিবে পিয়ারা সাইয়্যিদুল মুরসালিন রহমাতুল লিল আলামিন আব্দুল্লাহর মুখের পানে তাকিয়ে তাকিয়ে আব্দুল্লাহ ঝরঝর ঝরঝর করে কাঁদতে লাগলেন। ও আব্দুল্লাহ, তোমার হাতে তো টাকা নাই, পয়সা নাই, কি তুমি আমার হাতে দেবে?
তোমার কাছে তো টাকা নাই, তুমি লাইনে দাঁড়িয়েছো, কি দেবে? তোমার কাছে তো পয়সা নাই। আব্দুল্লাহ ঝরঝর ঝরঝর করে কাঁদছে, সত্যি তো আমি কি দেব?
আব্দুল্লাহ বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ, আমার কাছে কিছুই নাই, তবে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আব্দুল্লাহ যুদ্ধে যাওয়ার জন্য আমি আব্দুল্লাহ আমার জীবনটা আপনার কাছে দান করে দিলাম।
জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। আমি আব্দুল্লাহ, আমার কাছে কিচ্ছু দেওয়ার নেই, যুদ্ধে যাওয়ার জন্য আমার জীবন দিয়ে দিলাম, যাও আমি জীবন দিয়ে দিলাম। হাবিব বলছে না আব্দুল্লাহ, সমস্ত সাহাবীরা যুদ্ধের ময়দানে যাবে, কিন্তু তোমার আমি যুদ্ধের ময়দানে যেতে দেব না, তোমার আমি যুদ্ধের ময়দানে যেতে দেব না। কেন? কুফফার কুরাইশরা দেখলে তোমাকে কতল করে দেবে, অর্থাৎ তোমার দ্বারা আমি কিছু ইসলামের কিছু খেদমত করতে চাই, কিছু কাজ করতে চাই, তোমাকে যুদ্ধের ময়দানে যেতে দেব না। সাহাবীরা সমস্ত যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য তৈরি হয়ে গেল, রেডি হয়ে গেল। আব্দুল্লাহ এত কান্না কাঁদছেন, এত কান্না কাঁদছেন, যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য কেঁদে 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 আব্দুল্লাহর গায়েতে জ্বর এসে গেল, প্রচন্ড জ্বর, প্রবল জ্বর এসে গেল, অসুস্থ হয়ে পড়লেন। নবী আমার কয়েকজন সাহাবীকে বললেন, আয় আমার সাহাবীরা, তোমরা আব্দুল্লাহকে মদিনার মসজিদে নববী শরীফে চিকিৎসা করো, সেবা শুশ্রূষা করো, এর একটু লক্ষ্য রেখে দাও, তবে একে যুদ্ধের ময়দানে আমি রাসূলুল্লাহ যেতে দেব না। কয়েকজন সাহাবীকে রেখে যুদ্ধের ময়দানে চলে যাচ্ছে, আর খবর নিচ্ছেন আমার আব্দুল্লাহর শরীরটা কেমন আছে। একজন দূত মারফত খবর নিচ্ছেন যে আমার আব্দুল্লাহর অবস্থাটা কি, খবর নাও। একজন সাহাবী এসে খবর নিয়ে গেলেন আব্দুল্লাহর শরীরটা ভালো নয়। একদিন যায়, দুদিন যায়, কিছুদিন পরে খবর এসে গেল আব্দুল্লাহ নবী পাকের সাহাবী মদিনার মসজিদে নববী শরীফে ইন্তেকাল হয়ে গেলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
নবী আমার দুজন সাহাবীদেরকে পাঠালেন, আয় আমার সাহাবীরা, তোমরা যাও, আব্দুল্লাহর লাশটাকে নিয়ে আমি রসুলুল্লাহ আমার কাছে এনে হাজির করো। আব্দুল্লাহর লাশটাকে সুন্দরভাবে গোসল দেওয়া হলো। রসুল বললেন, তোমরা খেয়াল রেখে দেবে, আব্দুল্লাহর লাশটা গোসল দেওয়ার সময় যেন কোনো বিয়াদবি যেন না হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এজন্য আমরা যখন মুর্দা ব্যক্তিদের লাশ যখন হয়, লাশ যখন গোসল দেওয়া হয়, মাইয়াতকে লক্ষ্য রাখতে হবে, এই মৃত্যুর এত যন্ত্রণা, মৃত্যুর এত কষ্ট, মৃত্যুর পরে মানে গায়েতে এত ব্যথা হয়, ব্যথা থাকে, যদি কোনো মানুষ বুঝতে পারত, যদি কোনো মানুষ জানতে পারত যে কি ব্যথা, কি জ্বালা, মৃত্যুর এত যন্ত্রণা। এজন্য মাইয়াতকে যখন গোসল দেওয়া হয় খেয়াল রাখতে হবে, খুব সাবধানের সহিত, খুব মানে নীরবতার সহিত মাইয়াতকে গোসল দেওয়া দরকার, যেন মাইয়াতের প্রতি কোনো বিয়াদবি যেন না হয়ে যায়। তাই আল্লাহর নবী বললেন, আব্দুল্লাহকে নিয়ে আসেন, আব্দুল্লাহকে নিয়ে আমি রসুলুল্লাহ আমার কাছে এনে হাজির করে। সুন্দরভাবে গোসল দেওয়া হলো। আল্লাহর নবী, দয়ার নবী কবরের ভিতরে আব্দুল্লাহকে বুকে জড়িয়ে নিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমার আব্দুল্লাহকে আমি ইচ্ছা করেছিলাম ইসলামের কিছু খেদমাত করে নেওয়ার জন্য, আল্লাহ তুমি আমার আব্দুল্লাহকে তুলে নিয়েছো, আল্লাহ আমি আব্দুল্লাহকে তোমার হাতে সোপর্দ করে দিলাম, তুমি আব্দুল্লাহকে একটু দেখবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা।